চারটা গুণ কোন পুরুষের ভিতরে থাকলে সেই পুরুষটা হলো সৌভাগ্যবান পুরুষ। সৌভাগ্যবান পুরুষের চারটি আলামত আছে, তার মধ্যে এক নাম্বার হলো আল মারআতু সালিহা। কোন ব্যক্তির স্ত্রী যদি ভালো হয় ওই পুরুষটা হলো সৌভাগ্যবান পুরুষ। দুই নম্বরে হলো আল মাসকানুল ওয়াসি', প্রশস্ত সুন্দর একটা ঘর যদি কোনো পুরুষের হয় ওই পুরুষটা সৌভাগ্যবান পুরুষ। তিন নম্বরে আল মারকাবুল হানি, চলাচলের জন্য সুন্দর একটা যানবাহন যদি কোনো পুরুষের থাকে ওই পুরুষটা রাসূল বলেছেন সৌভাগ্যবান পুরুষ। চার নম্বরে পুরুষের সৌভাগ্যতার লক্ষণ হলো আল জারুস সালেহ, সুন্দর ভালো একটা প্রতিবেশী। যার প্রতিবেশী ভালো, যার প্রতিবেশী দিনদার, সেই মানুষটা সৌভাগ্যবান, কারণ দুনিয়াটাই তার জন্য জান্নাত। এজন্য প্রতিবেশী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দিবেন, আর স্ত্রী ঘরে আনার ক্ষেত্রে দিনদারিতা প্রাধান্য দিবেন। রাসূল বললেন, যার স্ত্রীটা ভালো, যার স্ত্রীটা হচ্ছে ভদ্র নামাজি, ওই মানুষটা হলো দুনিয়াতে সৌভাগ্যবান মানুষ। মুসলিম শরীফের মধ্যে আসছে পঁয়ত্রিশশো পাঁচ নং হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব বলেন, আদ-দুনিয়া মাতা, এই দুনিয়াটা হলো ভোগের জায়গা। ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদের নাম হলো একজন নেককার স্ত্রী। যে ব্যক্তি বিবাহ করার সময় সুন্দর একটা সৎ চরিত্রবান একটা নারী বিবাহ করতে পারলো, যার নারীটা ভালো, যার ঘরের স্ত্রীটা বড় ভদ্র, সেই ব্যক্তি দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ সম্পদের মালিক। আল্লাহর হাবিব বলেছেন, আল মারআতু সালিহা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদের নামই হচ্ছে একজন গুণী স্ত্রী, ভালো একজন স্ত্রী। তাহলে বৈবাহিক জীবনে আপনি সর্বপ্রথম স্ত্রী নির্বাচন করার ক্ষেত্রে ভালো দিনদার দেখে স্ত্রী নির্বাচন করবেন, এটা আপনার সন্তান আপনার কাছে পাওনা। সন্তানের জন্য একটা সুন্দর দেখে ভদ্র মা তাকে উপহার দিতে হবে। দ্বিতীয়ত, সন্তান পিতামাতার কাছে যে জিনিসটা পায় সেটা হচ্ছে মা বাবা উভয়ের কাছে একটা জিনিস পায়, সেটি হচ্ছে তারা দুইজন যখন একান্ত মিলনে যাবে, তারা যখন সন্তান কামনা করবে, তারা যেন দোয়া পড়ে, এটা সন্তানের হক। বুখারী শরীফের একশত একচল্লিশ নং হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, লাউ আন্না আহাদাকুম আতা ইমরাআতা তোমাদের মাঝে কোনো ব্যক্তি যখন স্ত্রীর কাছে যাইবা, তোমরা যখন একান্ত মোলাকাত করবা, সন্তান কামনা করবা, ফালিয়াকুলু, তখন তোমরা এই দোয়াটি তোমরা পাঠ করবা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। যখন তোমরা স্ত্রীর কাছে যাইবা, সন্তান কামনা করবা, এই দোয়া পড়বা, বিসমিল্লাহ বলে তোমরা এই কথা আল্লাহর কাছে বলবা, আল্লাহ রব্বুল আলামিনকে বলবা, আল্লাহ আপনা আমার এবং স্ত্রীর মাঝে যে শয়তান রয়েছে শয়তানটাকে আপনি দূর করে দেন, এবং কি আমাদেরকে যে সন্তান আপনি দান করবেন ওই সন্তান থেকেও শয়তানকে আপনি দূর করে দেন। আল্লাহ রসুল বলেন, লা ইয়াদুররুহু শাইতান, ওই শয়তান ওই সন্তানকে কোনো ক্ষতি করতে পারবে না, বিন্দু পরিমাণ কোনো ক্ষতি ওই শয়তান ওই সন্তানকে করতে পারবে না। এই ছোট্ট দোয়াটি পড়ে এটা আপনার সন্তান আপনার কাছে পায়। এরপরে সন্তান, আপনি সন্তান কামনা করেছেন, সন্তান কামনা করার পরে সন্তানটা আপনার স্ত্রীর গর্ভে আসলো, ছয় মাস সাত মাস আট মাস যাওয়ার পর সন্তানটা মারা গেল। অনেকের পেটের মধ্যে বাচ্চাটা মারা যায়। হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজাহ শরীফের হাদিস ষোলোশো নয় নং হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না সিদকা লা ইয়াজুরু উম্মাহু বিসাররিহি ইলাল জান্নাত। কোন সন্তান যদি পেটের মধ্যে ছয় সাত আট মাস অবস্থায় মারা যায়, ওই সন্তান কিয়ামতের ময়দানে তার মাকে নাভি দিয়ে পেঁচিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন সন্তান যদি গর্ভাবস্থায় মারা যায়, ওই সন্তান, আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের ময়দানে তার নাভি দিয়ে পেঁচিয়ে তার মাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর সন্তান যদি পেটের মধ্যে মারা না যায়, দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে দুই দিন পরে মারা গেল, এক বছর পরে মারা গেল, কিছুক্ষণ পরে মারা গেল, ছয় মাস পরে মারা গেল, তখন তিরমিজি শরীফের এক হাজার একুশ নং হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে একটা কথোপকথন বলেন, ইদা মাতা ওয়ালাদুল আব্দি, যখন কোনো সন্তান মারা যায় ছোট্টবেলায়, ওই সন্তান মারা যাওয়ার পরে যেই জান কবজকারী ফেরেশতারা তার রূহটাকে নিয়ে যায়, আল্লাহ পাক সেই ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলে, ফাবাতুল ওয়ালাদা আবদি, তোমরা আমার বান্দার সন্তানটাকে নিয়ে আসছো, আমার বান্দার কলিজার টুকরাটাকে তোমরা ছিনিয়ে নিয়ে আসছো। যখন তোমরা তার সন্তানটাকে আনলা, ওই ব্যক্তিটা তখন তার জবান দিয়ে কি বলেছিল? এমন সময় সে ফেরেশতার উত্তর দিয়ে বলে, আল্লাহ, আপনার সেই গোলাম সেদিন বলেছিল হামিদাকা ওয়াস্তারজা, সর্বপ্রথম সে বলেছিল আলহামদুলিল্লাহ, এরপরে সে বলেছিল ইন্না লিল্লাহ। আল্লাহ পাক আমাকে একটা সন্তান দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আবার আল্লাহর পছন্দ হয়েছে, যার কারণে আমার কাছ থেকে সন্তানখানাকে আল্লাহ পাক নিয়ে নিলেন। এই বাক্যটা শোনার পরে আল্লাহ পাক এমন সময় ফেরেশতাদেরকে বলবেন, ইবনুলাহু বাইতান ফিল জান্নাহ, আমার এই গোলামের জন্য জান্নাতের ভিতরে একটা ঘরের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। যে ঘরের নাম দিবা বাইতুল হামদ, প্রশংসার ঘর। তার সন্তান আমি কেড়ে নেওয়ার পরেও সে যেহেতু আমার প্রতি ভক্তি দেখিয়ে আলহামদুলিল্লাহ বলেছে, ইন্না লিল্লাহ বলেছে, সুতরাং তার জন্য এখনই এখনই ইবনুলাহু ফিল জান্নাহ, তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানিয়ে দাও। সে জান্নাতে আসার পরে এই ঘরে থাকবে, আর সেই ঘরের নাম দিবা বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। এরপরে আসে, সন্তান যদি মারা না যায়, দুনিয়াতে বেঁচে আছে।